ফুলপুরে ইউপি মেম্বার সফরের মুক্তির দাবিতে মানববন্ধন। মোহাম্মদ নুরুজ্জামান সরকার বকুল, ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদেরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ফুলপুরের ভাইটকান্দি ইউনিয়নের মেম্বার সৈয়দ আশরাফুল ইসলাম সফরকে চক্রান্তমূলকভাবে তার ভাই সৈয়দ কামরুজ্জামান কর্তৃক জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে হয়রানিমূলক হামলায় গ্রেফতারের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ তেরো মে মঙ্গলবার দুপুরে ইউনিয়ন পরিষদের সামনে মানববন্ধন করে ভুক্তভোগী পরিবারসহ এলাকার সর্বস্তরের জনগণ। এ সময় পরিবারের লোকজন জানান, ফুলপুরের শেরপুর রোডের মোড়ের একটি মার্কেটের জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে জনপ্রিয় সফর মেম্বারকে তারই সহোদর ভাই কামরুজ্জামান কৌশলে ফুলপুর থানা পুলিশ ও দালালের মাধ্যমে গ্রেফতার করিয়ে মিথ্যা মামলায় কারাগারে প্রেরণ করে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা এই ন্যক্কারজনক ঘটনায় ফুলপুর থানা পুলিশের পক্ষপাত দুষ্ট আচরণের সমালোচনা করে মিথ্যা ও বানোয়াট হয়রানিমূলক মামলা প্রত্যাহার পূর্বক প্রকৃত ষড়যন্ত্রকারী কামরুজ্জামানকে গ্রেফতারের দাবি জানান। এ সময় ফুলপুরের ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।